আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার কিছু অনুসারীদের নিয়ে দূরের এক শহরের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। পথিমধ্যে তারা একটি গ্রামে এসে যখন থামলেন, তখন তারা দেখতে পেলেন একটি বড় শুকিয়ে যাওয়া মরা গাছ। শায়েখের অনুসারীগণ খেয়াল করলেন গাছের পাশে কিছু লোক দাঁড়িয়ে আছে, হাত জোড় করে তারা কিছু একটা বলছে। আরও কিছুটা সামনে এগিয়ে গিয়ে তারা শুনতে পেলেন ওই লোকগুলো বলছে, হে বৃক্ষ, তুমি আমাদের জীবনের সমস্যার সমাধান করে দাও, আমরা অপরাধী, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দাও, আমাদেরকে সংকট মুক্ত করো, আমাদেরকে পানির ব্যবস্থা করে দাও। তুমি আমাদের ভগবান, তুমি আমাদের দেবতা, তোমার কাছে আমরা সাহায্য চাই। তাদের এ ধরনের কথা শুনে অনুসারীগণ শায়েখকে জিজ্ঞেস করলেন, এ লোকগুলো একটি গাছকে কেন পূজা করছে? গাছ কিভাবে এদেরকে সাহায্য করবে? তখন শায়েখ সামনে এগিয়ে গিয়ে ওই লোকগুলোর মধ্যে সবচেয়ে বয়স্ক যে ব্যক্তিটি ছিল তাকে জিজ্ঞেস করলেন, আপনারা এখানে কি করছেন? লোকটি শায়েখকে দেখে কিছুটা চমকে গেলেন, কারণ তিনি ছিলেন বিশাল দেহের অধিকারী বলিষ্ঠ একজন পুরুষ। তাকে দেখা মাত্র ওই বয়স্ক লোকটি ভড়কে যান, কিন্তু তিনি সেটা প্রকাশ করেন না, কারণ তিনিও বা কোনো অংশে কম কি। কিন্তু শায়েখ যখন মিষ্টি করে তার সাথে কথা বললেন, তখন ওই লোকটি কিছুটা অবাক হল। সে মনে মনে ভাবল, এত বলিষ্ঠ দেহের অধিকারী একজন সুপুরুষ, তবুও কি নিরহংকার কথাবার্তা, কত মিষ্টি স্বরে আমাদের সাথে কথা বলছে, দেখে মনে হয় আমাদের গ্রামের নয়, তবুও আমাদের সাথে ব্যবহার কত মার্জিত। লোকটি তার আশি বছরের অভিজ্ঞতায় এটুকু তো বুঝতে পেরেছিলেন যে আর যাই হোক না কেন এই লোকটি কোনো সাধারণ পুরুষ নয়, তিনি মহান কোনো ব্যক্তি হয়তো। তবু তিনি নিজের অহংকার বজায় রাখার জন্য শায়েখকে বললেন, কারা আপনারা? আপনাদের তো আমাদের গ্রামের মনে হয় না, আপনারা কি আমাদের কোনো ক্ষতি করতে এসেছেন? তখন শায়েখ ওই লোকগুলোকে আশ্বস্ত করেন যে তারা এই গ্রামে তাদেরকে কোনো ক্ষতি করার জন্য আসেননি, তাদের গন্তব্যে পৌঁছাতে আরও কিছুদিন সময় লাগবে, তাই তারা বিশ্রাম করার জন্য এই গ্রামে অবস্থান করছেন। শায়েখ ওই লোকগুলোকে জিজ্ঞেস করলেন, তোমরা এই গাছকে কেন পূজা করছো? তখন ওই বুজুর্গ ব্যক্তি শায়েখকে বললেন, কারণ এই গাছটি আমাদের দেবতা, এই গাছই আমাদেরকে খাবার দিত, পানি দিত, যুগ যুগ ধরে দেখে এসেছি বাপদাদারা এই গাছকেই পুজো করে। এই গাছ আমাদের জীবনে অনেক উপকার করেছে, আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করেছে, তাই আমরা এই গাছের পূজা করি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই গাছটি শুকিয়ে গেছে, আর কোনো ফল হচ্ছে না। আমরা আশঙ্কা করছি আমরা হয়তো কোনো পাপ কাজ করেছি বা অন্যায় করেছি, যে কারণে গাছ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন, এজন্য তিনি আমাদেরকে ফলাহার দেওয়া বন্ধ করে দিয়েছেন।
এছাড়াও গ্রামে একটি স্বচ্ছ পানির নদী ছিল, সেখান থেকে আমরা গ্রামবাসীরা পানি পান করতাম। কিন্তু একদিন হঠাৎ করে এক দুর্যোগে এই গাছের সব ফল পাতা ঝরে যায় এবং নদীর সব পানি শুকিয়ে যায়। তারপর আমাদের গ্রামবাসীদের এই গ্রামে বাস করা অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমরা বাধ্য হই অন্য গ্রামে চলে যেতে। ওই গ্রামে আমরা অনেক দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতাম, কিন্তু এখন আমাদের এইভাবে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে গিয়েছে। তাই আমরা আবার এই গ্রামে এসে আমাদের দেবতার শরণাপন্ন হয়েছি, যাতে তিনি আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন এবং স্বচ্ছ পানির ব্যবস্থা করে দেন। শায়েখ মৃদু হাসলেন এবং বললেন, এটি একটি গাছ, এই গাছ কি করে তোমাদেরকে সাহায্য করতে পারে? সে তো নিজেই কারোর সৃষ্টি, সে কি করে কাউকে সৃষ্টি করতে পারে? কি করে তোমাদের বিপদ মুক্ত করতে পারবে? কি করেই বা তোমাদেরকে সাহায্য করবে? তোমাদের কি মনে হয় না তোমরা এই গাছকে পুজো করে মূর্খতার পরিচয় দিচ্ছ? তখন ওই বয়স্ক লোকটি খুবই রেগে গেল এবং সে বলতে থাকল, কি বলতে চান আপনি? সবসময় দেখে এসেছি আমাদের পিতৃপুরুষেরা এই গাছের পুজো করেছে। একসময় এই গাছ ফলে ভরপুর ছিল, এই গাছের পাশে প্রবাহিত হতো বিশাল নদী। আজ আমাদের গাছ দেবতা শুকিয়ে গেছে বলে আমরা তার কাছে প্রার্থনা করা ছেড়ে দিব, তাকে অবহেলা করব? এতটা অকৃতজ্ঞ আমরা নই। তখন শায়েখ তাদেরকে বোঝালেন। তিনি বললেন, দেখো, এই গাছ তোমরা নিজেরা লাগিয়েছ, এমনকি এই গাছের পরিচর্যাও তোমরা করছো। এই গাছে পানি দিয়ে দিয়ে এই গাছকে তোমরাই বাঁচিয়ে রেখেছ। যে কিনা নিজেই বেঁচে থাকার জন্য অন্যের ওপর নির্ভরশীল, সে কি করে তোমাদের বেঁচে থাকার উপায় বের করে দিবে বলো? কি করে তোমাদেরকে বাঁচিয়ে রাখবে? সে নিজেই তো তোমাদের যত্নের ওপর নির্ভর করে বেঁচে আছে। আর যদি তোমরা তার যত্ন নেওয়া ছেড়ে দাও, সে হয়তো মাটিতে লুকিয়ে পড়বে, অর্থাৎ ধ্বংস হয়ে যাবে। কিন্তু সৃষ্টিকর্তার কখনো কোনো ধ্বংস হয় না। যে সৃষ্টিকর্তা তিনি সবকিছু সৃষ্টি করেন, তিনি সবকিছু ধ্বংস রচনা করেন, আর তিনি নিজে সবসময় অমর হয়ে থাকেন। সৃষ্টিকর্তার কোনো মৃত্যু নেই। শায়েখের মুখে এ ধরনের কথা শুনে ওই বিধর্মী লোকগুলো হাসাহাসি করতে থাকল। তখন ওই বুজুর্গ ব্যক্তিটি শায়েখকে বলেন, ও আচ্ছা, আর কেন আমরা আপনার কথা বিশ্বাস করব শুনি? কি প্রমাণ আছে আপনার কাছে যে এই গাছ আমাদের দেবতা নয়? এই গাছের ছায় আমরা বিশ্রাম করেছি, গাছের ফল খেয়ে আমরা বেঁচে থেকেছি, এর পাশে প্রবাহিত নদী থেকে পানি খেয়ে আমরা জীবন যাপন করেছি। আমাদের পশু পাখিরাও এই গাছ থেকে ফল খেয়েছে। এই গাছ আমাদের দিয়েছে খাবার, দিয়েছে পুষ্টি, দিয়েছে আশ্রয়। কেন আমরা এই গাছের পুজো করব না? তখন শায়েখ বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের মধ্যে কাউকে বলো এই গাছের সাথে কথা বলতে। তখন পণ্ডিত লোকটি বললেন, গাছের সাথে কেউ কিভাবে কথা বলবে? গাছ কি কথা বলতে পারে নাকি? যদি আপনি পারেন তাহলে গাছের সাথে কথা বলে দেখান, তাহলে বিশ্বাস করব আপনাকে। তখন শায়েখ বললেন, আমার নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা আগে সালাত আদায় করে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো, তোমরা এখানেই থাকো। তখন ওই লোকগুলো দেখল শায়েখ তার অনুসারী সহ নানা রকম অঙ্গভঙ্গি করে উঠে বসে বসে এদিক ওদিক ফিরে কি যেন করল এবং সবশেষে দুই হাত তুলে কিছু একটা মনে মনে বলল।
তারপর তারা তাদের ইবাদত শেষে উঠে পড়ল। তখন ওই বুজুর্গ লোকগুলো শায়েখ এবং অনুসারীদেরকে বললেন, এগুলো তোমরা কি করেছিলে? তখন শায়েখ বললেন, আমরা আমাদের সৃষ্টিকর্তার ইবাদত করছিলাম, আমরা সালাত আদায় করছিলাম। তখন ওই লোকগুলো বললেন, কিন্তু কোথায় তোমাদের সৃষ্টিকর্তা? তোমাদের সৃষ্টিকর্তাকে তো আমরা দেখতে পাচ্ছি না। তোমরা মিথ্যা কথা বলছো, তোমরা হয়তো আমাদের মতোই গাছকে সেজদা করছিলে। তখন শায়েখ বললেন, তোমাদের এই গাছকেও এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই পৃথিবীর সবকিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তাকে কখনো চোখে দেখা যায় না, কিন্তু তিনি সর্বত্র বিরাজমান। তার কোনো শরিক নেই, তার কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং তার আদেশে সবকিছু আবার ধ্বংস হয়ে যাবে। এমনকি আমাদের সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। এই বলে শায়েখ দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার এই পথ হারানো বান্দাগুলোকে সঠিক পথ দেখাও, তোমার পথে ফিরিয়ে আনো। তুমি এই মৃত গাছটাকে ফলে ভরিয়ে দাও, তুমি তোমার মহিমা দেখিয়ে দাও। আল্লাহ, তুমি এই পানিহীন শুকনো নদীকে পানি দিয়ে পরিপূর্ণ করে তোলো, তাদের পানাহারের ব্যবস্থা তুমি করে দাও, তাদেরকে তুমি সাহায্য করো যাতে তারা তোমার অবদান বুঝতে পারে এবং তোমার পথে ফিরে আসে। এরপর তিনি তার হাতে থাকা লাঠি দিয়ে ওই শুকিয়ে যাওয়া গাছটিকে স্পর্শ করলেন। সাথে সাথে এক ভীষণ উজ্জ্বল আলো চারপাশে ছড়িয়ে গেল। সেই আলোর উজ্জ্বলতা এতই বেশি ছিল যে তারা সকলে চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে তারা যা দেখতে পেল সেজন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখল সেই শুকিয়ে যাওয়া গাছটিতে ভরে গেছে পাতায় এবং সারা গাছ জুড়ে ফলে ছেয়ে গেছে। গাছটি আবার আগের মতো সূর্যের আলো থেকে ছায়া দিচ্ছে এবং সেই গাছ থেকে এমনভাবে পানি প্রবাহিত হচ্ছে যেন মনে হচ্ছে যে গাছটি পানি দিচ্ছে। তখন উপস্থিত থাকা সকল বিধর্মী লোকেরা যারা গাছকে পুজো করছিল তারা সবাই শায়েখের কথা বিশ্বাস করল, কিন্তু ওই বুজুর্গ ব্যক্তি বিশ্বাস করলেন না। তিনি বললেন, তুমি নিশ্চয়ই কোনো জাদু করেছ। তখন শায়েখ বললেন, আমি কোনো জাদু করিনি, এসবই আল্লাহ তাআলার রহমতে হয়েছে। এটা যদি জাদু হতো তাহলে এর স্থায়িত্ব কিছু সময়ের জন্যই থাকত। এতক্ষণ যাবৎ পানি প্রবাহিত হতো না, গাছ সজীব হয়ে থাকত না। পিপাসার্ত মানুষগুলোকে মন ভরে পানি পান করল এবং গাছ থেকে ফল পেড়ে খেল। তাদের এত বছরের তৃষ্ণা যেন সেই গাছ থেকে বের হওয়া পানি খেয়ে মিটে গেল। ক্ষুধার্ত মানুষগুলো যেন প্রাণ ফিরে পেল। তখন শাহ কোরআনের একটি আয়াত বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না যে আল্লাহ তাআলার সামনে সবাই সিজদারত? যা কিছু আকাশে আছে এবং যা কিছু রয়েছে জমিনে, সকল মানুষ, সকল পশু পাখি, সকল বৃক্ষ, সকলে। হ্যাঁ, এমন অনেকে রয়েছে যাদের ওপর আযাব ফরজ হয়ে গিয়েছে। তুমি কি কখনো চাইবে যে তুমিও শাস্তি প্রাপ্তদের মাঝে একজন হয়ে যাও? যদি শাস্তি পেতে না চাও তাহলে সেই এক ও অদ্বিতীয় আল্লাহর পথে ফিরে এসো। সিজদা শুধু আল্লাহ তাআলারই প্রাপ্য।
তখনই ওই বয়স্ক লোকটি বললেন, আপনি তো বললেন গাছপালাও নাকি আল্লাহ তাআলাকে সিজদা করে, তাহলে কোথায় এই গাছ তো সেজদা করছে না? আপনি গাছকে বলুন আল্লাহ তাআলাকে সেজদা করতে। তখন শায়েখ বললেন, আচ্ছা এই ব্যাপার। তখন তিনি লাঠি দিয়ে গাছটির দিকে ইশারা করলেন। সাথে সাথে সেই গাছটি পশ্চিম দিকে মাথা নুয়ে একজন মানুষের মতো সিজদারত হল। শায়েখের অনুসারীগণ সমস্বরে বলে উঠলেন, সুবাহান আল্লাহ। তখন ওই বিধর্মী লোকগুলো শায়েখের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং তাকে নিয়ে তাদের গ্রামে ফিরে গেল। গ্রামে পৌঁছে ওই লোকগুলো গ্রামবাসীদেরকে শায়েখের কাছ থেকে শোনা কোরআনের বাণী শোনাল। তাদের স্ত্রী সন্তানেরা খাবার খেয়ে পানি খেয়ে যেন নতুন করে প্রাণ ফিরে পেল। পশু পাখিরা খাবার পেয়ে আবার তাজা হয়ে উঠল। সে গ্রামে সকলে আল্লাহ তাআলার এরকম কুদরত দেখে শায়েখের কথা বিশ্বাস করল এবং তারা সকলে একই সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর আর কখনো ওই গ্রামে কোনো সংকট বা খাদ্যাভাব দেখা দেয়নি। তারা সবসময় ইসলামের ছায়াতলে শান্তিতে জীবন যাপন করেছে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।